সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো জানুয়ারি মাসের এই তৃতীয় সপ্তাহ উনিশ থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে তিনটি শুভযোগ তৈরি হচ্ছে, যার ফলে লটারিতে তৈরি হচ্ছে প্রবল যোগ। আপনাদের ভাগ্য খুলে যাবে। উনিশ থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে এমন কয়েকটি লাকি নাম্বার আপনার জন্য উঠে এসেছে, আর যেটি অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলবো এই তিনটি শুভযোগ কি, আর এই তিনটি শুভযোগ সম্পর্কে বলার পর আপনাদেরকে জানিয়ে দেবো আপনার সেই লাকি নাম্বারগুলি কি কি, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই মেষ রাশির সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের এই যে তৃতীয় সপ্তাহ শুরু হচ্ছে উনিশে জানুয়ারি থেকে, অর্থাৎ সোমবার, আর এই উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। দেখুন, উনিশে জানুয়ারি সোমবার, আর এই সোমবার দিনের অধিপতি হলেন ভগবান শিব। আর আপনারা যদি ভগবান শিবের আশীর্বাদ পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওং নমঃ শিবায়। দেখুন, এই দিনটি দেবী পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এছাড়াও এই উনিশে জানুয়ারি চন্দ্র মকর রাশিতে গমন করছে, আর এই সময়কালে চন্দ্র এবং মঙ্গলের সংযোগে লক্ষ্মী যোগ তৈরি করবে। আর এই লক্ষ্মী যোগ কি আপনাদেরকে বলবো, এছাড়াও আপনাদেরকে বলবো আর কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে। অন্যদিকে সূর্য ও বুধের সংযোগে বুধাদিত্য যোগ তৈরি করছে এবং এই সমস্ত কিছুর মধ্যে উত্তর আসার পরে শ্রাবণ নক্ষত্রের সংযোগে সর্বাত্ম সিদ্ধিযোগও তৈরি করবে। ফলস্বরূপ ভগবান শিবের আশীর্বাদ এবং সর্বাত্ম সিদ্ধিযোগের শুভ সংযোগে বারোটি রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য খুলে যাবে, কারণ তৈরি হচ্ছে লটারিতে অগাধ সাফল্য এবং অত্যন্ত শুভ যোগ। প্রথমে আপনাদেরকে বলি লক্ষ্মী যোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা, তারপরে আপনাদেরকে বলবো এই তিনটি যোগ সম্পর্কে, তারপরে আপনাদেরকে বলবো উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে আপনার জন্য সেই লাকি নাম্বারগুলি কি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। প্রথমে লক্ষ্মী যোগ কি? জ্যোতিষশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ দিক হল হস্তরেখা। প্রতিটি ব্যক্তির হাতের তালুতে নানান ধরনের রেখা থাকে, যে রেখা দেখে ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায় সেই ব্যক্তি কেমন হবে, তার চরিত্র কেমন হবে, তিনি কোন পথে এগোবেন, কোন পথে কেরিয়ারে তিনি কিভাবে উন্নতি করবেন তা জানা যায়। এরকম একটি গুরুত্বপূর্ণ যোগ হল লক্ষ্মী যোগ, যা উনিশ থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে তৈরি হচ্ছে।
যার প্রভাবে সম্পদ, সমৃদ্ধি, ঐশ্বর্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ একটি যোগ। লক্ষ্মী যোগ হাতের তালুতে থাকা অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। কয়েকটি যোগ একত্রিত হয়ে হাতের তালুতে তৈরি হয় লক্ষ্মী যোগ। আর এই যোগ কিন্তু সম্পদ লক্ষ্মীর যোগ। এই যোগ সম্পদের দেবী দেবী লক্ষ্মীর প্রতীক। তাই এই যোগ অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে হাতে যে শুধু লক্ষ্মী যোগ গঠিত হয় তা কিন্তু নয়, তার এই লক্ষ্মী যোগ অনেক রূপে গঠিত হয়, যেমন ত্রিভুজ যোগ, পদ্মযোগ, শঙ্খযোগ, বুড়ো আঙুলের বিশেষ চিহ্নের যোগ। আর এই যোগগুলি আপনার ভাগ্য বদলাতে পারে। তবে কিভাবে বদলাবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। ত্রিভুজ যোগ, হাতের তালুর বুধের ঘরের পাশে একটি ত্রিভুজ যোগের আকৃতি গঠন করে, যা লক্ষ্মী যোগের লক্ষণ বলে মনে করা হয়। এই ধরনের যোগ যদি কোনো ব্যক্তির বা কোনো রাশির তালুতে থাকে, তাহলে সেই ব্যক্তি অনেকগুলি বাড়ির মালিক হয়ে থাকেন। এরপরে বলবো পদ্মযোগ। আপনার হাতের তালুর মাঝখানে যদি পদ্ম ফুলের মতন রেখা থাকে, যা কিন্তু লক্ষ্মী যোগের প্রতীক বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকেন অনেকে। আপনি সকল কাজেই এগিয়ে যেতে পারবেন এই পদ্মযোগ থাকলে। এরপরে বলবো শঙ্খযোগ। হাতের তালুর শুক্রের ঘরের পাশে যদি শঙ্খের মতন কোনো রেখা তৈরি হয়, যা লক্ষ্মী যোগের লক্ষণ বলে মনে করা হয়। এই যোগে ব্যক্তি জীবনে অনেক বড় হন, অর্থ লাভের সম্ভাবনা থাকে তার জীবনে প্রচুর। এবং বুড়ো আঙুলের বিশেষ চিহ্নের যোগ, আঙুলের নিচে যদি ত্রিভুজের মতন কোনো যোগ থাকে, তাও কিন্তু বুড়ো আঙুলের বিশেষ চিহ্নের যোগ বলে মনে করা হয়। লক্ষ্মী যোগ কিভাবে আপনার ভাগ্য বদলে দিতে পারে জানেন? প্রচুর অর্থ উপার্জন করতে পারেন আপনি। যাদের হাতে ত্রিভুজ যোগ, শঙ্খযোগ থাকে, তারা খুব ভাগ্যবান হন। এগুলি কিন্তু লক্ষ্মী যোগেরই লক্ষণ। এতে আপনার সম্পদ, সমৃদ্ধি, ঐশ্বর্য বাড়তে পারে। খুব অল্প পরিশ্রমে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন আপনি। লক্ষ্মী যোগ একজন ব্যক্তি খুব সুখী হন, তার আত্মবিশ্বাস অনেক বেশি হয়। আপনাদেরকে লক্ষ্মী যোগ সম্পর্কে জানালাম, এতক্ষণ যে কথাগুলো বললাম। এবার আপনাদেরকে বলবো দেখুন যে সূর্য ও বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। আর এই বুধাদিত্য রাজযোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আমি প্রতিটা ভিডিওতেই দেখবেন যে সম্পূর্ণ বিষয় বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়ে দেবার পর তারপর মেন টপিকটা আপনাদেরকে বলি, কিন্তু প্রথমেই যদি আপনাদেরকে সবটা বলে দিই আপনারা কিছু বুঝতে পারবেন না। তাই আগে ডিটেলস নিয়ে একটু আলোচনা করি, তারপর জানাই। এই জন্য ভিডিওগুলো হয়তো একটু বেশি সময় হয়, কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা ভিডিওর মধ্যে লুকিয়ে থাকে, আর যেগুলো জানার জন্যই আপনাদেরকে বলি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ হলো জ্যোতিষশাস্ত্রের একটি শুভ রাজযোগ, যা জন্মকুণ্ডলিতে সূর্য বুধ গ্রহের একই রাশিতে বা একইভাবে অবস্থান করলে গঠিত হয়, যা জাতককে বুদ্ধিমান, জ্ঞানী, বাকপটু, কর্মজীবনে সফল করে তোলে। এটি প্রায়শই সম্পদ ও খ্যাতির কারণ হয়, আর এই যোগটি অত্যন্ত শক্তিশালী হতে পারে, বিশেষত তখন এটি কেন্দ্রে বা কি ত্রিকোণভাবে শুভ গ্রহের প্রভাব থাকে। বুধাদিত্য যোগের হচ্ছে মূল বিষয় গঠন। সূর্য বুধের সংযোগে এই যোগ তৈরি হয় এবং প্রভাব, এটি বুদ্ধি, বিশ্লেষণাত্মক ক্ষমতা, যোগাযোগ, নেতৃত্ব, জ্ঞান, জীবনের সাফল্য নিয়ে আসে। গুরুত্ব, এটি একটি রাজযোগ এবং হিসাবে বিবেচিত হয়, যা ভালো চাকরি, সম্পদ, সামাজিক মর্যাদা দিতে পারে। ফলপ্রসূতা, যোগের পূর্ণ ফল নির্ভর করে দুটি শক্তি, অন্যান্য গ্রহের দৃষ্টি, কুণ্ডলিতে তাদের অবস্থানের উপর। এবার আপনাদেরকে বলবো, এতক্ষণ তো বুধাদিত্য যোগ সম্পর্কে বললাম, এবার আপনাদেরকে বলবো যে উত্তর আষাঢ় ও শ্রাবণ নক্ষত্রের সংযোগে সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি করবে উনিশে জানুয়ারি। আর এই সর্বার্থ সিদ্ধিযোগটি কি? দেখুন, জ্যোতিষশাস্ত্রে এই সর্বার্থ সিদ্ধিযোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ যোগ, যার অর্থ মনোবাঞ্ছনা পূর্ণ, এবং এটি এমন একটি মুহূর্ত যা সময়কাল যখন নির্দিষ্ট কিছু নক্ষত্র দিনের সংমিশ্রণ ঘটে, যা যে কোনো নতুন কাজ, ব্যবসা, বিবাহ, ক্রয় বিক্রয়, গুরুত্বপূর্ণ প্রচেষ্টার জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়, তাতে সাফল্য নিশ্চিত করে। এই যোগ শুরু করা কাজ প্রায়শই সফল হয়, এমনকি কিছু অশুভ যোগের প্রভাবকেও এটি বাতিল করতে পারে। এটি কিভাবে গঠিত হয়? অর্থাৎ রবিবার যখন অর্থাৎ চন্দ্র অশ্বিনী, পুষ্য, হস্ত, উত্তর ফাল্গুনী এবং মূল উত্তরা আষাঢ়, উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকে, অন্যদিকে দিনের নির্দিষ্ট কিছু নক্ষত্রের সংমিশ্রণে এটি গঠিত হতে পারে, যেমন সোমবার রোহিণী, মৃগশিরা, পুষ্য, অনুরাধা বা শ্রাবণে। এবং গুরুত্বপূর্ণ ব্যবহার, নতুন শুরু, নতুন ব্যবসা, চাকরি, চুক্তি স্বাক্ষর বা যে কোনো গুরুত্বপূর্ণ উদ্যোগের জন্য এটি সেরা সময়। শুভ ফল, জমি, গয়না, যানবাহন কেনার জন্য এটি খুব শুভ। এবং অশুভ প্রভাব দূরীকরণ, এটি কিছু খারাপ যোগের যেমন মৃত্যুযোগ নেতিবাচক প্রভাব কমাতে পারে। নির্দিষ্ট নিষেধাজ্ঞা, যদি এটি শুভ তবুও মঙ্গলময় এবং যানবাহন এবং শনিবারে লোহা কেনা এড়িয়ে চলা উচিত। মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে আপনার ভাগ্য যদি খুলতে চান তাহলে কয়েকটি লাকি নাম্বার বলছি, এই নাম্বারগুলি দেখে অবশ্যই লটারি কেটে ফেলুন। আপনার জন্য লাকি নাম্বারগুলি হলো চব্বিশ, চৌত্রিশ, আঠাশ, চল্লিশ, অষ্টআশি, সাতাত্তর। এই নাম্বারগুলি আপনার জন্য খুবই শুভ। যদি কাটার ইচ্ছে হয় এই নাম্বার থেকে কাটবেন, তাহলে ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখতে হবে, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। শুধু আপনার রাশিফলের ওপর নির্ভর করে এই শুভ সংখ্যাগুলি আপনাকে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।